চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ২৭ জনকে আটক করেছে যৌথ বাহিনী। ২৬ নভেম্বর বিকেলে ঘটনার পর থেকে মধ্যরাত পর্যন্ত নগরীর পাথরঘাটার মাথারপট্টি, আন্দারকিল্লা ও হাজারিগলি এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করে যৌথ বাহিনী। কোতোয়ালি থানার ওসি ফজলুল কাদের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, মঙ্গলবার যৌথ বাহিনীর অভিযানে ২৭ জনকে আটক করা হয়েছে। তাদের মধ্যে ৭ জন সাইফুল হত্যার সঙ্গে সরাসরি জড়িত ছিলেন। নগর পুলিশের উপকমিশনার ক্রাইম মোহাম্মদ রইজউদ্দিন সাংবাদিকদের জানান,
পুলিশের কর্তব্য কাজে বাধা দান সহ অন্যান্য আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির কাজে যারা জড়িত ছিল তাদেরকে আমরা সারা রাত ব্যাপী অভিযান করে কোতোয়ালি থানাধীন বিভিন্ন এলাকা হতে প্রায় এখন পর্যন্ত প্রায় ২৭ জনকে আটক করা সক্ষম হয়েছে।
এদিকে বুধবার সকাল ৮:৩০টায় নিহত আইনজীবীর ময়নাতদন্ত সম্পন্ন হয়। সকাল ১০টায় আদালত প্রাঙ্গণে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে। হত্যাকাণ্ডের প্রতিবাদে বুধবার আদালত বর্জনের ডাক দিয়েছে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি। ফলে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন শুনানি স্থগিত করা হয়েছে। Desk report, Metro TV.